তো এখানে দেখো শর্মিলা কিন্তু রুটি ভাজছে, এখানে দুই বোনে আজকে লেগে গেছে। আজকে আর কিন্তু ওর মাসি নেই, আজকে উর্মিলা আর শর্মিলা, উর্মিলা আর শর্মিলা। বাহ,
রিমোট ফাটা ছিল?
হ্যাঁ, না তুই ফাটিয়ে দিলি।
তো রুটি ফুলবে তো?
একদম।
হ্যাঁ, বাহ,
কে রুটি সেকছে বলে দেখতে হবে না,
তো হটপটে এরকম এঁকে বেঁকে রয়েছে কেন রুটিগুলো?
বেশি রুটি ফুলে গেছে ওর জন্য।
দেখো এই রুটিটা কে ফুলবে, ফুললো না তো।
রুটিতে নজর লেগেছে।
তোমার ওই বিষাক্ত নজর গিয়ে পড়েছে রুটির উপর।
আমার নজর,
ইয়েস, কারণ ক্যামেরার ওপাশে তুমি রয়েছো।
ও মাই গড। ও দিদি, এখানে তো রুটি তো বেকাচোরা হয়ে গেল। ওই রুটিগুলোরে আমরা নিয়ে হাতের পরে করে এইভাবে দিই, কিন্তু তুমি কি করে দাও রুটিগুলো ছ্যাঁচড়াতে টানতে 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 নিয়ে আসে।
সব ঠিক হয়ে যাবে।
উর্মি তুই ভালো করে ফলো করবি রুটিগুলোরে যখন উপরে দেবে, তোমাদেরকে আমি দেখাবো যে রুটিগুলো কীভাবে তাওয়ার পরে দেয়। মানে একটা মানুষের যখন রাগ হলে ঠ্যাং ধরে স্যাঁচড়াতে টানতে টানতে নিয়ে যায়। দেখো প্রত্যেক রুটি করা কিন্তু ফুলছে। তো দেখো হ্যাঁ, এইবার এইভাবে নিলি কেন বলে না, কথায় শুধু আমি ওরা ভালো করে ফলো করে দেখেছি। রুটি তিন চারটা ধরবে, এইভাবে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে এরপরে দেবে।
আবার একটা দেখাবো।
দেখা এই যে কেমন করে দেয়, ওই যে ওই দেখো, দেখেছো, এইভাবে নিয়ে দেয়।